হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই যে পাগল হয়েছে এটা বাস্তব ভাই, কারণ আপনারা ভিডিওটা দেখে আসুন, পরে কথা বলতাছি।
হোয়াটসঅ্যাপ বিল্লাল আজকে থেকে এই লেচু গাছের পাতা বিক্রি করবে। এন্ড প্রতি পাতা যে কিনে নেবে এটার কোনো নির্দিষ্ট দাম নাই। আপনি এই পাতাটা কিনবেন?
হ্যাঁ, আমি কিনবো পাতা, এই পাতা আমি দুটাই কিনবো, ঠিক আছে। আমি।
লেচু লেচু গাছের পাতা, একটা পাতা বিক্রি করে দিল এক হাজার টাকা। এন্ড যে কিনলো কেন কিনলো কেন কিনলো একটু বলেন।
শেষ ভাই, এরা শেষ ভাই। কন্টেন্ট ক্রিয়েটাররা যে একদম পাগল হয়ে গেছে এটা বাস্তব। কারণ হোয়াটসঅ্যাপ বিল্লাল সে একটা বই বানাইছে, বই লেখছে, একশো টাকার বই এক হাজার টাকা, এটা নিয়ে অনেক কথা চলতেছে। তো সে অনেক জনপ্রিয়, অনেক মানুষ আছে অনেক জনপ্রিয়। সে হয়তো ভাবছে আমি জনপ্রিয়, আমার বই এটা বিক্রি হবে, আমি করি, সমস্যা নাই। তাই বলে ওই বই যে এক হাজার টাকা বেচছে, এখন ওই জিদে সে তার বাড়ির গাছের নিচু পাতা, নিচু পাতা বললো ছাড় দেয়নি, নিচু পাতারে সে এক হাজার টাকা বিক্রি করতেছে। এটা কোনো কথা ভাই? হাস্যকর না ভাই? এগুলো পাগল কুত্তা কামড়াইছে ভাই। এরা কি বলবো, বলার কিছুই নেই ভাই। এক হাজার টাকা লিচুর পাতা কোনো কথা? হ্যাঁ, জিদে সে কত কিছু করতেছে ভাই, জানি না শেষ পর্যন্ত কি হবে। সব যে পাগল হয়েছে এটা বাস্তব। হয়তো দেখি সামনে কি হয়, দেখা যাক। এইসব রাগ অভিমান করবেন না ভাই, সবাই যার যার কাজে সে সে সবাই জনপ্রিয় ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।